আমি ডাক্তার দুলাল চন্দ্র দাস, সহকারী অধ্যাপক, লিভার বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি। আমাদের কাছে যে পেশেন্টরা আসেন বেশিরভাগ ক্ষেত্রেই নিয়ে আসেন বুক জ্বালাপোড়া করা। দেখা যায় যে এসেই বলে যে আমার হ্যাঁ বুকের মধ্যে জ্বালাপোড়া করতেছে। তো আমরা সাধারণত এটাকে গ্যাস্ট্রাইটিস মনে করি অথবা নন আলসার ডিসপেপসিয়া। তো এই বুক জ্বালাপোড়ার জন্য আমরা যখন কিছু পরীক্ষা নিরীক্ষা করি অথবা এন্ডোস্কোপি করি, যদি সেখানে আমরা আলসার পাই সেক্ষেত্রে আমরা বলতে পারি যে না, তার পেপটিক আলসার ডিজিজ আছে। যদি আলসার না পাই সেক্ষেত্রে কিন্তু আমরা বলি যে সেটা নন আলসার ডিসপেপসিয়া। সাধারণত বেশিরভাগ মানুষই আমরা কোনো না কোনো সময় এই বুক জ্বালাপোড়া রোগে ভুগে থাকি। তাহলে এই বুক জ্বালাপোড়া রোগের জন্য আমরা অনেক কিন্তু স্পাইসি ফুড আমাদের পরিহার করতে হবে, খাবার দাবারে পরিমিত খাবার দাবার খেতে হবে, নিয়ম মেনে খাবার দাবার খেতে হবে এবং কোনো কোনো সময় আমরা সাধারণত কিছু ওষুধ দিয়ে থাকি, সেই ওষুধগুলো খেলে অনেকেই কিন্তু ভালো থাকেন।